এদেশের জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে যে সংস্কার করেই নির্বাচন দিতে হবে। যদি সংস্কার না করে নির্বাচন দেওয়া হয়, আবারও নির্বাচনের নামে জনগণের ভোটাধিকার লুণ্ঠন হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এদেশের ছাত্র সমাজের স্লোগান ছিল "We want justice", আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যমূলক, বৈষম্য মুক্ত আমরা বাংলাদেশ চাই, আমরা ন্যায় বিচারের বাংলাদেশ চাই। এটি ছিল তাদের স্লোগান। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। ছাত্র সমাজের যে স্বপ্ন ছিল, এদেশের জনগণের যে স্বপ্ন এবং জামাত ইসলামীর যে লক্ষ্য, উদ্দেশ্য এবং স্বপ্ন, এই তিন স্বপ্ন এক মোহনায় এসে মিলে গিয়েছে। আজকে ছাত্র সমাজ, বাংলাদেশ জামাত ইসলামী এবং দেশের আপামর জনগণ যদি ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি ভূমিকা পালন করে, তাহলেই আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হবে। তাহলে আহত এবং পঙ্গুত্ব বরণ করে যারা ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছেন এই 5ই আগস্টের আন্দোলনে এবং দীর্ঘ 15.5 বছরে, তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, এদেশের জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে যে সংস্কার করেই নির্বাচন দিতে হবে। যদি সংস্কার না করে নির্বাচন দেওয়া হয়, তাহলে আবারও নির্বাচনের নামে জনগণের ভোটাধিকার লুণ্ঠন হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সুতরাং জনগণের আকাঙ্ক্ষা বা প্রত্যাশা হচ্ছে যে অবিলম্বে দ্রুততম সময়ের মধ্যে মৌলিক এবং প্রয়োজনীয় সংস্কারগুলো সাধন করতে হবে এবং এরপরেই একটা গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে, জনগণের দায়িত্বটা জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ছেড়ে দিতে হবে। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশ বরাবরই বলে আসছে, অতি দ্রুত মৌলিক সংস্কারগুলো সম্পন্ন করা হোক, সম্পাদন করা হোক এবং তারপর নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া হোক। আমরা খুবই পরিষ্কারভাবে বলতে চাই, 5ই আগস্টের অভ্যুত্থানে এক মাস ব্যাপী গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। সুতরাং এই গণহত্যা যারা চালিয়েছেন তাদের বিচার হওয়া উচিত। যারা শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদায় অভিষিক্ত করা উচিত। তাদের পরিবারের সদস্যদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া উচিত, তাদেরকে আর্থিক অনুদান দেওয়া উচিত এবং তারা যাতে করে মাথা উঁচু করে সমাজে বসবাস করতে পারে শহীদ পরিবারগুলো, তার ব্যবস্থা করা উচিত।
আমরা বারবার দাবি জানিয়ে আসছি, যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন এই আন্দোলনে এবং বিগত 15.5 বছর ধরে যারা ক্ষতিগ্রস্ত, ওই সমস্ত ব্যক্তিদেরকে তাদের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা করা উচিত। প্রয়োজন হলে তাদেরকে বিদেশে পাঠাতে হবে। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি যে তাদেরকে বেঁচে থাকার জন্য যাতে করে অন্যদের কাছে তাদের হাত পাততে না হয়, এই জন্য তাদের পরিবার এবং তাদেরকে এমন একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এমন একটা ব্যবস্থা করে দেওয়া দরকার, যাতে করে তারা স্বাভাবিকভাবে জীবনটাকে পরিচালনা করতে পারে এবং দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করছি।